অনেকেই বলছেন যে তার বই পড়েছেন, এটি গ্রামাঞ্চলে। আপনি কখনো পড়েছেন কিনা বা কাশেম বিন আবু বকর সম্পর্কে আপনার কোনো অভিজ্ঞতা আছে কিনা?
না, আমার হয়তো আমার দুর্ভাগ্য যে আমি এই ওনার সম্পর্কে তেমন আমার ধারণা নেই, ওনার লেখা সম্পর্কেও আমার তেমন জানা নেই। তবে বাংলাদেশে অনেক ধরনের বই অনেক কপি বিক্রি হয়, সেগুলোর লেখা গুণ আর এটার লেখক সত্তা ইত্যাদি নিয়ে অনেক প্রশ্ন আছে, অনেক ধরনের বক্তব্য আছে। ফলে এটা নিয়ে আমি বিবেচ্য মনে করি না। একটা বই তো তখনই যখন পাঠকের মধ্যে জনপ্রিয়তা এক জিনিস, বাংলাদেশে একটা সময়ে আমি
আপনি যে বিষয়টিকে বিবেচ্য মনে করছেন না শ্যামল দত্ত, সেই বিষয়টি নিয়ে এএফপি এই সময়ে কেন প্রধান শিরোনাম করলো এবং সেই শিরোনাম ধরে পশ্চিমা গণমাধ্যম এই খবরটিকে লুফে নিল?
আমি এই
এবং রবিন হাসান যেটি বলছেন, এমন এক সময়ে যখন বই নিয়ে কোনো আলোচনা বাংলাদেশে নেই, পৃথিবীতে নেই, তখন কেন এটি আন্তর্জাতিক গণমাধ্যমের ইস্যু হলো?
না পশ্চিমা পশ্চিমা গণমাধ্যম কখন কি বিষয় নিয়ে কোন প্রেক্ষাপটে কাকে বিষয় বানিয়ে লেখালেখি করবেন এটা বলা খুব মুশকিল, কারণ তাদের সুনির্দিষ্ট কিছু উদ্দেশ্য থাকে এবং সেই উদ্দেশ্য, যেমন হয়তো আমি একটু করে যেটা আপনার সঙ্গে আলোচনা করছিলাম একটু আগে, যে বাংলাদেশের ধর্মীয় বইয়ের বিকাশ ঘটছে এরকম একটি আপনি উদ্দেশ্য থেকে এই নিউজটি করা, কিন্তু বাংলাদেশে তো আরও অনেক বিষয়ের মানে বিকাশ ঘটছে, সেগুলো তো আমরা দেখছি না।
এটি কি কোনো রাজনীতি?
হ্যাঁ, এটা ঠিক যে এটা একই সঙ্গে আরেকটা বাস্তবতা যেটি রবিন হাসান কিছুটা আলোকপাত করেছেন, যে আমাদের সমাজে আমাদের মনস্তত্ত্বে ধর্মীয় চিন্তার একটা বোধ কিন্তু গাঢ় হয়ে আস্তে আস্তে প্রবেশ করছে, এটা বাস্তবতা। আপনি যে পরিমাণ মানুষের মধ্যে ধর্মচর্চা বেড়ে গেছে, সেটা কতখানি সঠিক ধর্মচর্চা বা সঠিক না এটা নিয়ে আলাদা বিতর্ক, আমি সেই জায়গায় যাচ্ছি না। কিন্তু সাধারণভাবে আমি মাঝে মাঝে ভাবি, আপনি ধরুন উনিশশো বাহান্ন সালে কিংবা তার পরবর্তী সময়ে যে একুশে ফেব্রুয়ারির যে প্রভাত ফেরি বেরোতো না, সেখানে যখন আমরা মেয়েদের ছবি দেখি, কিংবা আজকাল যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি মেয়েদের ছবি দেখবেন, বোরকা, হিজাব, এই যে এই চর্চাগুলো অনেক বেড়ে গেছে আমাদের মধ্যে, এই বিষয়গুলো অনেক ধরনের
ফলে ফলে এএফপির যে প্রতিবেদনটি এটি প্রাসঙ্গিক আমরা বলতে পারি।
প্রাসঙ্গিক, অবশ্যই প্রাসঙ্গিক, এবং তারা ওই দৃষ্টিকোণ থেকেই করেছে। কিন্তু আমাদের সমাজে এর বাইরেও আরো নানা বিকাশ আছে, নানা ধরনের বিকাশ আছে, হয়তো তারা নির্দিষ্ট একটি টার্গেট করে একটা বিষয়কে সামনে এনেছেন, সেটি টার্গেটটি ওটি যেটি বললেন যে ধর্মীয় বইয়ের বিকাশ ঘটছে।
সেই টার্গেটটি কি হতে পারে? বিকাশ ঘটেছে, এটির পেছনের কি, এটি এত সরল কিনা আমরা আসবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এর
রুহুল আমিন গাজী, আপনার কাছে আসবো, তার আগে কাশেম বিন আবু বকর আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই। এই যে আপনার এখন তো আপনি অনেক অভিজ্ঞতার ভারে নুজো, গত দুই বছর ধরে আপনি লিখছেন না, কিন্তু আপনার লেখালেখির বা বইয়ের যৌবনের সময়টা কোন সময়টা, কোন সময় আপনার বই খুব বেশি বিক্রি হয়েছে, আলোচিত হয়েছে, পাঠকের কাছে গিয়েছে, ওই সময়টা বলতে পারেন কিনা আমাদের?
আমার লেখা এই উনিশশো ছয় ছয় সাত সাল পর্যন্ত খুব জোয়ার ছিল, কারণ আমি লিখতামও ভালো। তারপরে লেখার স্লো গতি কমে গেল বয়সের কারণে, হ্যাঁ বিভিন্ন কারণে এটা আমি স্লো হয়ে গেছে। হয়তো বছরে দুই একটা বেরিয়ে, তখন মাসে দুটো দুটো করে বেরোতো, সে জায়গায় বছরে হয়তো একটা দুটো বেরোতো।
কোন সময়টার কথা আপনি বললেন, কত সালের কথা বললেন যে যখন অনেক বেশি বই আপনি?
তারপরে আমি তো অসুস্থ। ছয় সালের আগে, ছিয়াশি সাল থেকে ছয় সাল পর্যন্ত।
ছিয়াশি সালের সময়, ওই সময়টাতে ওই সময়ে কি ওই সময়ে কি অনেক বেশি বইও বিক্রি হতো?
হ্যাঁ
এই যে ত্রিশটা সংস্করণ ফুটন্ত গোলাপের, কোন সময়টাতে?
হ্যাঁ ওইটাই ওইটাই ওটা ছিয়াশি সাল থেকেই বইটা প্রকাশ হয়েছে এবং সেই থেকেই চলছে।
সে থেকেই চলছে। এই যে ছিয়াশি সালে যে বিক্রি বাড়লো, সেটি কি একই ধারায় এখনো চলছে, একই পরিমাণ বিক্রি হচ্ছে আপনার কাছে? সে
এটা না পাবলিশার এটা বলতে পারবে, কারণ তবে এখন বলছে যে বিভিন্ন অনলাইনে অনেক বই চলে গেছে, পাঠকরা এখন ওই মোবাইল মোবাইল বা অনলাইনে ব্যবহার করে, এখন বই পড়ার অত আর পাঠকদেরই নাই।
বুঝতে পেরেছি। রবিন হাসান, এই যে এই সময়টা আমরা আমরা যে বলি যে সাম্প্রতিক সময়ে, যেটি শ্যামল দত্ত বললেন, একটি ছবিতে নারীদের ভিন্ন রকম উপস্থিতি, তার পোশাকে পরিবর্তন হয়েছে, চলাফেরায় পরিবর্তন হয়েছে, কিন্তু ছিয়াশি সালের কথা বলছেন, ছিয়াশি, সাতাশি, আটাশি, উননব্বই, এই পুরো সময়টা আসলে আমরা এই পাঠক তৈরির প্রজেক্টটাকে কিভাবে দেখতে পারি?
আচ্ছা, আমি একটু বলি যে আপনার সাহিত্যের যে প্রভাব সমাজে, সেটা নিয়ে কিন্তু আমাদের অনেক আগেই বলা হয়েছে। যখন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মানে সাহিত্যের প্রভাব কিন্তু তরুণ সমাজের মধ্যে পড়েছিল, এবং সেই যে সমাজ, তরুণ সমাজের মধ্যে পড়া, সেটা একটা মধ্যবিত্তের মধ্যেও পড়েছিল। আমাদের হুমায়ূন আহমেদ তারও প্রভাব কিন্তু আমাদের তরুণদের মধ্যে পড়েছিল। আমি যেটা বলে আগেও একবার বলেছিলাম যে এই যে আজকে যে ঔপন্যাসিককে নিয়ে পশ্চিমা গণমাধ্যম যে সংবাদটা প্রথমে করেছেন, তার একটা কারণ হচ্ছে যে এই আবু বকর সাহেব তার যে চরিত্রগুলো, তার যে নায়ক, তার নায়কেরা ওয়াজ মাহফিলে যে আপনার হুজুররা যে বয়ান করেন, তার নায়করা সেভাবে কথা বলেন এবং সেই কথাগুলো কোনো না কোনো উপন্যাসের মধ্যে তিনি ইসলামী মূল্যবোধ তৈরি করার জন্য, মানে ইসলাম যে জিনিসটা আছে সেই জিনিসটা তৈরি করার জন্য সেই উপন্যাসের মধ্যে এগুলো অল্প অল্প করে ঢুকিয়ে একটা উপন্যাস বানিয়েছেন। এবং সেই এই উপন্যাসটা ওই অর্থে প্রজেক্ট, তার যে উপন্যাসগুলো এটা একটা প্রজেক্ট। তিনি কিন্তু তো তার প্রথম কথাই একাত্তরের জার্নালে বলেছেন যে তিনি একটা ইসলামী মূল্যবোধ সমাজের মধ্যে তৈরি করতে চান। এবং আজকে আমরা যখন তাকে নিয়ে আলোচনা করছি, এই আবু বকর সাহেব ওনার উপন্যাস কিন্তু সারা দেশের গ্রামের এবং ছোট শহরগুলোতে আপনি আমাদের বিখ্যাত লেখকদের লেখা পাবেন না, কিন্তু ওনার উপন্যাসগুলো কিন্তু নব্বই সাল থেকে আমি জানি যে প্রচুর বিক্রি হতো এবং সবাই তার উপন্যাস কিনত। আমরা যেটা দেখেছি যে আমরা যেটাকে ঢাকা একুশের বইমেলা বলি, এবং এই একুশে বইমেলা কেন্দ্রিক যে প্রচারণাটা, ওনার উপন্যাস ওনার লেখালেখি কিন্তু সেই প্রচারণাটার বাইরে। উনি কিন্তু ছিয়াশি সাল থেকে বলছেন এবং উনি কিন্তু বিখ্যাত ওনার যে উপন্যাস ফুটন্ত গোলাপ এবং উনি বোরখা পরা সেই মেয়েটি, এগুলো কিন্তু ওই সময় তার জনপ্রিয় উপন্যাস। এবং সেইটাকে নিয়ে আজকে পশ্চিমা গণমাধ্যম নিউজ করছে কখন? যখন আপনি সরকার প্রধান তিনি হেফাজতের সাথে বসছেন এবং এক ধরনের আপোষের জায়গায় যাচ্ছেন, এবং সরকার প্রধান থেকে শুরু করে আমরা দেখছি যে বাংলাদেশের সমস্ত রাজনীতিক ধারার যারা আছেন, প্রগতিশীল ধারার, তারাও এই মানে আজকে ইসলামী বিভিন্ন চিন্তাবিদ বলেন, ইসলামী বিভিন্ন মানে রাজনৈতিক সংগঠনের সাথে বসছেন। তখন এই পশ্চিমা গণমাধ্যম এই সংবাদটি করেছেন যে ওনার বই সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে। কিন্তু আজকে দেখেন উনি একটু আগে বলেছেন যে উনি এখন আর লিখতে পারেন না, এখন লেখেন না। এই পুরো সংবাদটি কিন্তু আপনার অনেক আগের থেকে, এই ফুটন্ত গোলাপ বলেন, বোরখা পড়া সেই মেয়েটি বলেন, এগুলো অনেক আগের সংবাদ, কিন্তু সেই সংবাদটি এখন গুরুত্ব পাচ্ছে কারণ রাষ্ট্রের প্রধান তিনি হেফাজতের সাথে বসছেন এবং হেফাজত বাংলাদেশের রাজনীতিতে ইসলামী যারা যেসব আন্দোলন আছেন, সংগঠন আছেন, তারা এখন অনেক এগিয়ে এসেছেন।
আবার ফিরবো।
তখন এই সংবাদটি পশ্চিমা গণমাধ্যম করছেন।
রবিনা হাসান, গুরুত্বপূর্ণ রাজনীতির আলোচনা এবং কোনো আমরা যেই শ্যামল দত্ত যে কথাটি বলছিলাম যে পশ্চিমা গণমাধ্যমের এই খবরটি কোনো বিচ্ছিন্ন পিক অ্যান্ড চয়েসের বিষয় না। রুহুল আমিন গাজী, তার মানে হচ্ছে বাংলাদেশে ধর্মীয় মৌলবাদ এক ধরনের স্বীকৃতির জায়গায় গিয়েছে বলে আন্তর্জাতিক গণমাধ্যমের ফাইন্ডিং, আমরা এরকম বলতে পারি?
না, আমার কাছে ঠিক ওরকম মনে হয়নি। শ্যামলদা তো একটা কথা বলেছেন যে আসলে কখন কোন নিউজটি তারা কখন কিভাবে নিয়ে আসবে এটা তাদের একটা নিজের ছক বা পরিকল্পনা পশ্চিমা গণমাধ্যমে সবসময় থাকে। এবারও হয়তো সেটা হয়েছে, সেটা ভিন্ন জিনিস। কিন্তু একটা জিনিস হলো যে মানে যে আমাদের যে প্রকাশক যেটা বললেন যে প্রধানমন্ত্রী হেফাজতের সাথে বৈঠক করছে ইত্তেফাকের কারণেই এই বিষয়টি চলে আসছে, আসতে পারে, not unlikely. কিন্তু প্রধানমন্ত্রী যেই প্রেক্ষাপটে হেফাজতের সাথে বৈঠক করেছেন বা যে বিষয়টি নিয়ে বৈঠক করেছেন সেটার সাথে কিন্তু এগুলির কোনো মিল নেই। তারা একটা মাদ্রাসার একটা স্বীকৃতির জন্য তারা গিয়েছেন, একটা সেটা আবার বিএনপি বলে তারা আগে দিয়েছেন, যাই হোক সেটা উনি দিয়েছেন। সেখানে তারা কিছু দাবি করেছিলেন, উনি কোনোটি একমত হয়েছেন, কোনো ব্যাপারে একমত হন নাই, বিষয়গুলি এরকম। তো এইটা তো আলেম ওলামাদের সাথে তো এর আগেও প্রধানমন্ত্রী ইসলামী ফাউন্ডেশনের উদ্যোগে একটা বিশাল আলেমদের সমাবেশ, সেখানেও তো বক্তব্য রেখেছেন। তো এটি তো একটা জনগণের একটি বিরাট অংশ তো আলেম ওলামা, মাদ্রাসা, মসজিদ আছে, এটা অস্বীকার করা যাবে না। তো সেই অংশের সাথে তো প্রধানমন্ত্রী বৈঠক হতেই পারে এবং এটা হবে। এই বৈঠককে কেন্দ্র করেই যে আমরা বলে ফেলবো যে মানে এখানে সব বিপ্লব ঘটবে, এটা তো ঠিক না। আমি এইটা এই ঘটনা ঠিক মনে করি না।
রবিন হাসান রবিন হাসান
এটা প্রধানমন্ত্রীর একটি কাজের অংশ হিসেবে তিনি করেছেন।
কাজের অংশ রুহুল আমিন গাজী বলছেন, এবং এটির সাথে আসলে রাজনীতির যোগসূত্র কেমন করে মিলান আপনি?
রাজনৈতিক যোগসূত্র না, আমি বলছি যে সাহিত্যের যে প্রভাব, আপনি আবু বকর কাশেম বিন আবু বকরের যে সাহিত্যের প্রভাব সেটাকে আপনাকে উল্লেখ করতে হবে। কারণ কাশেম বিন আবু বকরের যে সাহিত্য তার প্রভাব সমাজে পড়েছে।
তার মানে আপনাদের মতো যারা
আপনার আমরা যেটা বলছি যে আজকে
না, এটা এটা রবিন, বইটা আপনি বলছেন ছিয়াশি সালে বিক্রি হতো, প্রভাব তাহলে আজকে পড়লো কি করে?
আজকেই তো পড়বে। আপনি যে যারা বড় হয়েছে, না না যারা বড় হয়েছে যারা বড় হয়েছে এবং তাদের একের পর এক প্রজন্ম, এই যে তার তিরিশটা সংস্করণ বই প্রকাশিত হয়েছে, সেটা তো ছিয়াশি সালে হয়নি।
তখনই তো এই বোরখা পরা মেয়েটি উনিশশো নব্বই সালে ব্যাপকভাবে বিক্রি হয়েছে।
না, কাশেম কাশেম সাহেব কিন্তু কাশেম সাহেব আবার নিজেই স্বীকার করছেন যে ওনার এই যে লেখা, উনি যে ইসলামী মূল্যবোধটাকে তৈরি করার জন্য লিখেছেন, কিন্তু আলেম ওলামারা আবার
বইয়ের সংস্করণ একের পর এক হয়, বছরে বছর হয়।
আলা
ওনার লেখাটাকে সমর্থন করছেন না।
হ্যাঁ, কারণ হচ্ছে ওনার বইয়ের ভিতরে এক ধরনের আলেমুলারা যেটা বলে না যে যৌন অবদমন, সেটা আলেমুলামারা করেন, কিন্তু উনি সেটা যৌনতাকে উনি প্রকাশ করেছেন। ওনার নায়ক নায়িকারা যৌনতা করেন, ওনার নায়ক নায়িকারা মজা পান, ওনার নায়িকারা ইসলামী
তাহলে আবার এর সাথে ইসলামিক
তাহলে ইসলামী মূল্যবোধের
ইসলামী হ্যাঁ
মূল্যবোধ হয় কি করে?
কি ইয়ে হলো কি করে?
ইসলামিক মূল্যবোধ হলো কি করে?
ইসলামী মূল্য এইটার জন্য আবু আমি আপনার মানে আমি যেটা বলতে
ইসলামী মূল্য তো যৌন, তা উনি নিজেই বলছেন যে আলেম ওলামারা ওনার ইয়ে সমর্থন করছেন না।
তার মানে উনি মানে পাঠকরা যে ধরনের জিনিস পছন্দ করে।
তার আপনি পছন্দ করেন সেটিতে উনি গেছেন। কাশেম বিন আবু বকর, আপনি কি এই ইসলাম ভিত্তিক রাজনৈতিক দল, মৌলবাদী রাজনৈতিক সংগঠনগুলো, বা যদি সরাসরি আমি বলি হেফাজতে ইসলামের রাজনীতি, নিশ্চয়ই আপনি পত্রিকা পড়েন, খবর দেখেন, যোগাযোগ আছে আপনার, এই হেফাজতে ইসলামের রাজনীতির সমর্থন আপনি করেন কিনা, এবং আপনার মনে হয় কিনা যে ধরনের ওয়াজ বক্তৃতা তারা দেন সেখান থেকে আপনি আপনার লেখার মূল উপকরণটি খুঁজে পেয়েছেন?
না, এটা আমি অস্বীকার করব। আমি আমার মতো ধারাতেই আমি লিখছি। আমি কোনো পার্টি বা রাজনীতি বা কারো আলেম ওলামাদের কোনো ই ধরে লাইন ধরে আমি সব লিখি নাই। আমি জাস্ট আমি চেয়েছি ছেলেমেয়েরা যারা স্কুল কলেজে ভার্সিটি পড়ছে তারা যেন চরিত্রবান হয়, মানবতাবোধ যেন তাদের জাগে, হিংসা বিদ্বেষ বা যত রকমের খারাপ কাজ আছে এগুলো আমি ফুটিয়ে তুলেছি যে যাতে না করে।
আমার বই পড়লে প্রত্যেকেরই তাই মনে হবে।
আপনি কি হেফাজতে ইসলামের রাজনীতিকে সমর্থন করেন বা তাদের সাংগঠনিক যে কার্যক্রম
না,
না, আমি আমি
সেটিকে?
মনে হয় না।
আমি কোনো রাজ কোনো কোনো রাজনৈতিক সংগঠনের কোনো কারোর সঙ্গে আমার সংস্রব নাই। আমি কারোর সঙ্গে ওসব তাদের ফলোও করি না বা তাদের সাপোর্টও করি না বা আবার এবং তাদের বিরুদ্ধেও কিছু বলি নাই।
শেষ একটি ছোট বিষয় জানতে চাইবো, আমি জানি এটা অনেক রাত, আপনার বিশ্রামের সময়, যদি অনুমতি দেন, অনুমতি দিচ্ছেন ধরে নিয়ে ছোট একটি প্রশ্ন, কখনো আপনি যাদের ভেতর সামাজিক মূল্যবোধ, নীতিবোধ, শালীনতা গড়ে তুলতে চান, তাদের জন্য কখনো মুক্তিযুদ্ধ, অসাম্প্রদায়িক চেতনা নিয়ে লিখেছেন কিনা যদি আমাদেরকে জানান, আমরা পড়বার যদি সুযোগ পাই।
হ্যাঁ আছে। আমি আমি যে সাম্প্রদায়িক নয়, আমার শরীফা বলে বইটা পড়লে বুঝতে পারবেন। হ্যাঁ, এবং ওতে হিন্দু মুসলমানদের অর্ধেক কীরকম তাদেরকে মিলেমিশে তারা যে গ্রামে বাস করে বন্ধুত্ব হিসাবে। আমরাও আমরাও যখন গ্রামে ছিলাম তখন একবারে একটা পেয়ারেকে দুজনে হিন্দু মুসলমান আমরা কামড়া কামড়ি করে খেয়েছি, বুঝলেন? আমাদের মধ্যেও কোনো রকম এসব আসেনি। আর তাছাড়া যারা যারা প্রকৃত মুসলমান, যারা প্রকৃত ধার্মিক, যারা আল্লাহকে ভয় করে, তারা কোনোদিন কারোর ক্ষতি করতে চায় না।
ধন্যবাদ কাশেম বিন আবু বকর আমাদেরকে সময় দেওয়ার জন্য, কথা বলার জন্য। রবিন হাসান, এক লাইনে শেষ মন্তব্য, আপনাকে বিদায় জানাবো।
আজকে মানে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে সমাজে সাহিত্যের প্রভাবটা পড়ে কিন্তু ধীরে ধীরে, ফলে ওনার যে সাহিত্যের যে প্রভাবটা সেটা কিন্তু আপনার এই তিরিশ বছর পড়তে সময় নিয়েছে, এবং সেই প্রভাবটা আমরা যখন বিশ্ববিদ্যালয় বলেন, স্কুলে বলেন এবং রাজনৈতিক অঙ্গনে বলেন, সেই প্রভাবটা কিন্তু অল্প অল্প করে পড়েছে এবং পড়তে বাধ্য, এবং আগামীতেও এটা পড়বে। কারণ আমাদের যখন প্রগতিশীলরা এবং আমাদের যারা সাহিত্য চর্চা করছেন তারা যখন যেতে
এটিকে কি আপনি ইতিবাচক এটিকে কি
না, আমি আমি একটু রবিনের সাথে ভিন্ন মত
পারছেন না গ্রামে,
এটিকে আপনি ইতিবাচক প্রভাব বলছেন না নেতিবাচক
পোষণ করব।
এটা নেতিবাচক প্রভাব অবশ্যই,
প্রভাব?
না না,
কারণ আপনার
নেতিবাচক প্রভাব বলছেন।
একজন কাশেম বিন, আচ্ছা
জনবিচ্ছিন্ন, আমাদের মূলধারার সাহিত্যিকরা জনবিচ্ছিন্ন, তখন
শ্যামল দত্তের
রবিন, আমাদের
তিনি তার জায়গায় চলে গেছেন।
শ্যামল দত্তের একটি বক্তব্য।
সমাজটা এইরকম হওয়ার পেছনে আরো অনেক কারণ আছে। শুধু একজন কাশেম বিন আবু বকরের বইয়ের কারণে আমাদের সমাজটা এরকম হয়ে গেছে আমি এটা বিশ্বাস করতে রাজি নই। সমাজে এই যে আজকে যে যে ধরনের ধর্মীয় ভিত্তিক সমাজ দিকে আমরা যাচ্ছি, পারিবারিকভাবে যেভাবে ধর্মচর্চার দিকে আমরা অনেক বেশি ঝুঁকে পড়ছি, এর আরও নানা সামাজিক এবং রাজনৈতিক কারণ আছে। একজন কাশেম বিন আবু বকর কি বই লিখলো গ্রামে গঞ্জে তার প্রভাব পড়ে, আমি আমার গ্রামে অন্তত ওনার বইয়ের নামও শুনি নাই, আমার এলাকায় কোনোদিন কোনোদিন ওনার বইয়ের কোনো প্রচারও দেখি নাই, কিন্তু আমার এলাকাটা জানি আমি অত্যন্ত একটা ধর্মীয় গোড়া ইয়ের এলাকা।
আচ্ছা, আমি একটু বলি শ্যামলদা, আপনার এলাকায় কিন্তু ওনার সবচেয়ে বেশি বই বিক্রি হয়, এবং এটা আমরা জানতাম অনেক আগে থেকে, চট্টগ্রামে ওনার সবচেয়ে বেশি বই বিক্রি হয়।
ফলে কিন্তু আমি আমার এলাকার কোনো লোককে দেখি নাই যে নামও শুনতে যে এরকম একটি বইয়ের, কারণ আমি আমি সেখানে যাই এবং সেখানে কথা বলি লোকজনের সাথে, আমার এখানে আমি জানি না কোনো পাঠকের কাছে আমি অন্তত শুনি নাই যে।
সেটা হচ্ছে আপনার বিচ্ছিন্নতা, আপনার মানে কাছাকাছি না যাওয়া।
কাশেম বিন আবু বকর আবার আমাদের সাথে যুক্ত হয়েছেন, তিনি শেষ মন্তব্য করতে চান। কাশেম বিন আবু বকর।
হ্যাঁ, আমার কথা হলো বোরখা পরা সেই মেয়েটি আমার লেখা না ওটা, এবং আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এই করার জন্য। আমি আমার শারীরিক অসুস্থতা আছে, ওটা খুব সম্ভব আব্দুস সালাম মিতুল, আমার ঠিক মনে নাই, আমার স্মৃতি।
তাহলে বইটি কার লেখা?
মনে নাই, তার মানে অনেক
পুরো জিনিসটা একটা জটিলতার
না,
অনেক অনেক লেখক
মধ্যে,
আমাদের আমাদের রবীন যেটা বলেছে যে যে প্রকাশক যে বললেন যে আসলে একটা প্রেমের গল্প আছে বইগুলিতে, বোঝা গেল যে
আছে।
প্রেমের গল্প না, এমনকি যৌনতাও আছে বলছেন।
জি।
হ্যাঁ বোরখা হোক আর বোরখা ছাড়া হোক, মানে উনি একটা প্রেম কাহিনী নিয়ে আসছে এখানে। তো এখানে
এবং এটা গ্রাম
শুনেন আমি
ধর্মীয় মূল
মানে গ্রাম
আমি
চাইতেও প্রেমের ইয়েগুলি বেশি।
গ্রাসরুটের গ্রামে, গ্রামীণ পর্যায়ে, গ্রামীণ পর্যায়ে
শুনেন রবিন
রবিন হাসান,
এবং আমাদের মধ্যবিত্তের বাইরের লেখকরা,
রবিন শুনেন, আশির দশকে চট্টগ্রামে একটা জনপ্রিয় বই যে মেঘে বৃষ্টি ছিল না, আপনারা হয়তো কেউ নামও শুনেন নাই, অত্যন্ত জনপ্রিয় একটি বই, এমন কোনো ঘর নাই যারা পড়েনি।
শ্যামল দত্ত, একটা বিরতি বিরতি নিতে হচ্ছে যে
কিন্তু তাই বলে কি এই বইটার নাম কেউ আছে এখন কারো কাছে? এটার কি সমাজে কোনো প্রভাব আছে? হ্যাঁ, একটা বই অনেক সময় অনেক কারণে জনপ্রিয় হয়, অনেক কারণে পাঠকের মধ্যে।
আপনার কাছে কপি থাকলে
রোমানা আফাস আমরা এক সময় দস্যু বহ্নুর একদম ইয়ের মতো পড়েছি, সেই এখন আছে বলেন দস্যু বহ্নুর কেউ পড়ে?
কিন্তু তার প্রভাব ছিল, শ্যামলদা তার প্রভাব সমাজের মধ্যে ছিল, হুমায়ুন আহমেদের মধ্যে ছিল, এখন নাই।
এখনকার জেনারেশনকে বলেন তো পড়তে
কিন্তু আপনি যখন ধর্মীয় ধর্মীয়
দস্যু দস্যু বনর এখনো জেনারেশন কেউ পড়ে না,
পড়ে না কেউ।
বইয়ের কথা বলেন, আপনি
কেউ পড়ে না,
একটা
ধর্মীয় বইয়ের কথা বলেন, সেটা অন্য জিনিস, এটার প্রভাব লং টাইমে
কিন্তু আমরা পড়েছি, আমরা দস্যু বনর
একটা
থাকবে।
সময় দিয়ে পড়েছি, কিন্তু এখন কেউ পড়ে না।
একটা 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 বিরতি নিতে হচ্ছে। এই বিতর্কটা অনেক লম্বা, রবিন হাসান আগামীতে নিশ্চয়ই সুযোগ হবে। এই বিতর্কটা আজকে কেবলমাত্র আমরা শুরু করলাম এবং সমাজে বইয়ের প্রভাব, রাজনীতির প্রভাব, রাজনৈতিক সভা সমাবেশে বক্তৃতার প্রভাব, লেখকের চিন্তাধারার প্রভাব এবং আন্তর্জাতিক গণমাধ্যমের সাথে এর সংযোগ, এটা আসলে একটা লম্বা পরিসরের আলোচনা। এবং কেন প্রগতিশীল লেখক প্রকাশকরা একটি ধর্মীয় লেখা লেখার প্রজেক্টের কাছে হেরে গেলাম আমরা, সেইটিও আমাদের নিজেদেরও বুঝবার দরকার আছে এবং লড়াইটা কিভাবে হবে।
না, আমি যদি তিরিশ সেকেন্ড একটু আবু বকর সাহেব থাকতে বলি। উনি বলছেন উনি ধর্মীয় সম্প্রীতির কথা লিখেছেন, উনি বলছেন ধর্মের উদার দিকটির কথা লিখেছেন, আর আমরা বলছি তার বই ইসলামী মূল্যবোধ তৈরি করেছে।
হুম হুম হুম
দুটোর মধ্যে মিলছে না।
আবু বকর সাহেবের লেখা থেকে যদি উদ্ধৃত করি আমরা, তাহলে এইরকমও তিনি লিখেছেন,
আমি ওনার আমি সব বই পড়িনি, আমি ওনার বক্তব্য, উনি বলছেন উনি ধর্মীয় সম্প্রীতির কথা লিখেছেন, হিন্দু মুসলিম সম্প্রীতির কথা লিখেছেন, এবং বোরখা পরা যে বইটির কথা আপনারা বলছেন উনি বলছেন এটা ওনার লেখাই না।
ওনার সামনেই ওনার এমন কোনো ওনার এমন কোনো নারী চরিত্র মিলে না, তরুণী যারা হচ্ছে হিজাব, বোরখা এইরকম পোশাকের বাইরে বাইরে গিয়েছেন বা প্রেমিক প্রেমিকার আলোচনায় শালীনতার আদলে ধর্ম প্রসঙ্গ, ইসলাম প্রসঙ্গ আসেনি, এটি খুব একটা দেখা যায় না। আমার ধারণা আবু বকর আমার সাথে একমত হবেন। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ রবিন হাসান, আপনাদেরকে ধন্যবাদ। একটা বিরতির পর ফিরছি।